আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে সোনালী মুরগি সম্পর্কে। সোনালী মুরগি কীভাবে লালন পালন করতে হবে, এর আয় ব্যয় সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিওতে আমি হাবিব আছি, সাথে ক্যামেরায় আছে জাকির। তো ভিউয়ার্স, আমরা অতিথি আপ্যায়নের পাশাপাশি নিজেদের মাংসের চাহিদা মেটানোর জন্য যে মাংসটা বেশি ক্রয় করে খেয়ে থাকি সেটা হচ্ছে ব্রয়লার মুরগি আর সোনালী মুরগি। দেশীয় মুরগির দাম বেশি হওয়ার কারণে আমরা অনেকেই কিন্তু এই দেশি মুরগির মাংস ক্রয় করে খেতে পারি না। তো আমরা এই মাংসের চাহিদাটা সোনালি মুরগি বা ব্রয়লার মুরগি দিয়েই মাংস দিয়েই আর কি চাহিদাটা মিটিয়ে থাকি। তো সোনালি মুরগি লালন পালন করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি প্রথমে ছোট খামারি হয়ে থাকেন তাহলে 100 পিস বা 200 পিস বা 300 পিস মুরগি দিয়েই আপনারা কিন্তু চাইলেই এই সোনালি মুরগি এক ফার্স্ট চালু করতে পারেন। তো আগেই যদি আপনারা অনেকে আছে যে খামারি প্রথম নতুন নতুন খামারি হয়ে কিন্তু লজের মুখ দেখতে হয়, এটা তাদের একটাই ভুল ধারণা। তো এর জন্য আপনাদের আগেই অতগুলা মুরগি দিয়ে শুরু করতে হবে না, প্রথমে অল্প কিছু মুরগি দিয়ে শুরু করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কালিহাতী থানার চাটিপাড়ার একটি প্রত্যন্ত গ্রামে। এখানে নাজমুল ইসলাম ভাইয়ের মুরগির খামারে। উনি কিন্তু তরুণ উদ্যোক্তা, উনি অন্য অন্য বিজনেসের পাশাপাশি কিন্তু সোনালী মুরগি লালন পালন করে থাকে। তো এর জন্য কিন্তু ওনার খুব একটা বেগও পেতে হয় না। এখানে ওনার বাবা আছে, প্লাস কর্মচারী আছে, ওনারাই মুরগি দেখশন করে, মাঝে মধ্যে উনিও এগুলোকে ঠিক লালন পালন করে আর কি। তো এগুলোতে আপনারা যখন মুরগি ক্রয় করে নিয়ে আসবেন, এটাতে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, তারপরে গামবোরো দিতে হয়, কিভাবে দিতে হয় আর খাদ্য কি পরিমাণ দিতে হয়, তো সেই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরাটা দেখবেন ইনশাআল্লাহ। তো চলেন ভিউয়ার্স, এখন সরাসরি নাজমুল ভাইয়ের সাথে আলোচনা করে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিই। তো ভিউয়ার্স চলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন নাজমুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, আপনি কত পিস মুরগি দিয়ে প্রথম শুরু করছিলেন?
প্রথম আমি 750 পিস ব্রয়লার দিয়ে শুরু করছিলাম।
750 পিস ব্রয়লার দিয়ে আপনি প্রথম শুরু করছিলেন, তো সেখানে কিরকম সাড়া পাইছিলেন আপনি?
প্রথম অবস্থায় ভালো কোনো সাড়া পাচ্ছিলাম না, পরের সেটগুলাই আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি।
ও, তো এখানে আপনার ৭০০ পিস মুরগিতে কি পরিমাণ লাভ হয়েছিল ব্রয়লারে খরচ মরচ বাদ দিয়ে?
না, ওইখানে আপনার লাভ হয়েছিল না তো, গরমের কারণে স্টক ছিল। পরবর্তীতে লাভ হয়েছে।
ও, পরবর্তীতে কত পিস আর কি সোনালি উঠাইছিলেন?
পরবর্তীতে আপনার হলো ২০০০ সোনালি উঠাই, ওইখানে আপনার প্রায় ৬০-৭০ হাজার টাকার মতন লাভ হয়েছে।
৩ মাসের মধ্যে, ২.৫ মাসের মধ্যে।
২.৫ মাস।
ও, তো ভাই এখন বর্তমানে আপনার খামারে কত পিস মুরগি রয়েছে?
এখন দুই সাইডে আপনার হলো ৩০০০ মুরগি আছে।
৩,০০০ মুরগি রয়েছে। তো এগুলো আপনি যে যখন ক্রয় করে আনছিলেন আপনার কত পিস মুরগি ঘাট ছিল?
তখন আমি ৪১ টাকা ৫০ পয়সা করে ক্রয় করছি, আপনার ওই ৫ মাসের মর্টালিটি আছে।
ও, তো ভাই এগুলো যখন ক্রয় করে আনেন, একদিনের বাচ্চা বা ২ দিনের বাচ্চা ক্রয় করে নিয়ে আসেন, তখন যে আপনার কি পরিমাণ ভ্যাকসিন দিতে হয় এগুলোকে আনার পরে?
আপনার ৩ দিন থেকে ৫ দিনের মাথায় আপনার হলো এই রানীক্ষেত, আপনার তারপর আমরা দেই ৮ থেকে ১০ দিনের মাথায় গামবোরো, আবার আপনার ১৮ থেকে ২০ দিনের ভিতরে আপনার গামবোরো দিই, আবার ২০ থেকে ২২ দিনের ভিতরে রানীক্ষেত।
জানি। তো আপনার এই ৩,০০০ মুরগি আপনি ক্রয় করার পরে থেকে বিক্রির উপযোগ পর্যন্ত কত বস্তা খাবার খাবো?
আপনার আনুমানিক প্রায় ১০০০ আপনার সোনালি মুরগি আপনার ৪০টা বস্তার মতন খাবার।
৪০টা বস্তা, তাইলে
২ কেজি মতো।
২ কেজি। তো আপনার এই ৩,০০০ মুরগিতে কত খরচ হতে পারে আনুমানিক?
আনুমানিক আপনার ৬ লাখ ৬.৫ লাখ টাকার মতো খরচ।
৬ লাখ ৬.৫ লাখ টাকার মতন খরচ হবো। আর আপনি কি পরিমাণ আইডিয়া আছে যে এত টাকা বিক্রি করতে পারবেন?
আপনার বাজার যদি ভালো থাকে তাহলে আপনার প্রতি মুরগি ৩০ টাকা করে লাভ হতে পারে যদি বাজার ভালো থাকে।
৩০ টাকা। তাহলে আইডিয়া আপনার কত হাজার হতে পারে?
ধরুন কথার কথা, বাজার যদি ভালো থাকে, আপনার উৎপাদন খরচ যদি কম থাকে, তাহলে আপনার ৩০০০ মুরগিতে আনুমানিক ৯০,০০০ টাকার মতন লাভ হবে।
৯০,০০০ টাকার মতন, মানে প্রতি ১,০০০-এ আপনার ৩০,০০০-এর মতন আর কি লাভ থাকে। তো ভাই আপনার এই ৩,০০০ মুরগি আপনি ক্রয় করছেন, প্রায় ৬ লাখ ৬.৫ লাখের মতন খরচ হবে, তাই না? তো ভাই আপনার এখন বর্তমান বাজার কত? আর আপনি তো অলরেডি ৫০০ মুরগির মতন সেল করছেন, তো কত টাকা পিস সেল করছেন বা কেজি?
আমি তো ৫০০ মুরগি সেল করছি, ওটা আমার হলো খুচরা, আপনার হলো লোকালে বিক্রি করছি ২৬০ টাকা কেজি। তো বর্তমানে বাজার একটু কম আছে, এই কারণে আমি মুরগিগুলো এখন ছাড় না, বাজার খুবই কম।
বাজার এখন খুবই কম দেখে সেই জন্য আপনি মুরগিগুলো এখন সেল করছেন না।
জি।
তো আপনার এই মুরগির পেশায় কতদিন ধরে রয়েছেন ভাই?
আমি ৪ বছর,
৪ বছর ধরে রয়েছেন। ৪ বছরে কত বেশ মুরগি উঠাইছেন এখন পর্যন্ত?
৪ বছরে প্রায় ১৫-১৬ টাকার মতন বেশি।
১৫-১৬টার মতন বেশ উঠাইছেন। তো ভাই আপনি কি শুধু মুরগি পালন করেন নাকি আরো অন্য কোনো বিজনেস আছে বা পড়াশোনা করেন এরকম কোনো?
না, পড়াশোনা তো বাদ দিছি, কিন্তু আমার হলো ছোটখাটো দুটো ব্যবসা আছে, আমার দোকান আছে, আর আপাতত মুরগির ফার্ম।
তো আপনার এই দোকানের পাশাপাশি এই মুরগি পালন করলে কোনো এফেক্ট পড়ে না?
না, ওইখানে আমার হলো ম্যানেজার আছে, আপনার হলো এই বাবাও থাকেন, আমি নিজেও থাকি। আপনার হলো সকালে, তারপরে এই যে এখন বাবা আছে, আমি আবার এই পানি টানি দিয়ে এরপরে আমি আবার চলে যাবো। আগে যে লোক ছিল ওই যে এখন ওই কাজ করে, যে ঠিক আছে, আমি একটু দেখাশোনা করার পরে পরে আমি বসাই।
ও, তো ভাই যারা নতুন খামারি হতে চাচ্ছে বা ছোট বড় খামারি আছে, তারা যদি একটু সঠিকভাবে পরিচর্যা করে তাহলে ইনশাল্লাহ এগুলোতে লসের থেকে লাভের পরিমাণটা বেশি।
হ্যাঁ, ইনশাল্লাহ যদি ভালোভাবে লালন পালন করে তাহলে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা নাজমুল ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম আর কি, সোনালী মুরগি যারা লালন পালন করতে চান। তো এখানে আপনাদের কিন্তু অনেক কিছুই শেখার আছে। যারা ছোট বড় খামারি আছেন বা মনে মনে পরিকল্পনা করছেন আপনারা খামার দিবেন, তো ভিউয়ার্স আজকের ভিডিওটি কিন্তু থাকছে তাদের জন্য। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।